হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা মাংস কাটার চাইনিজ কুড়াল বলে এটা নিয়ে হাজির হয়েছে। আপনারা চাইলে এটা আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবেন। এটার দাম হচ্ছে দুই হাজার দুইশো টাকা, সাথে একটি সেফটি ব্যাগ আছে। অনেকেই মাংস বাসায় মাংস তরকারি এবং মহিলারা বাঁশ কাটতে কাটার জন্য এগুলো ব্যবহার করতে পারেন। বাঁশ টাস কাটার জন্য এগুলো ব্যবহার করা হয়ে থাকে, অথবা বাড়ির বিভিন্ন কাজে এটা ব্যবহার করতে পারেন, বেশিরভাগই মাংসর জন্য। এবং দুই আইটেমের রয়েছে। এটার দাম হচ্ছে মাত্র আঠারোশো টাকা এবং আগেরটির দাম বাইশশো টাকা, দুই হাজার দুইশো টাকা। এটা ফিক্সড প্রাইস। আপনারা যদি কেউ নিতে চান আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে শুধু এস এম এস দেবেন, কল এস এম এস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে imo WhatsApp এ, অথবা ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখ।